ঘটনা। ঘটনা সামাজিক গবেষণার প্রধান উপাদান হিসেবে বিবেচিত হয়, কেননা ঘটনাকে কেন্দ্র করেই সামাজিক গবেষণার সামাজিক গবেষণা তার যাত্রা শুরু করে। আর ঘটনা হচ্ছে দুটি প্রত্যয় বা ধারণার মধ্যকার সম্পর্ক সম্বন্ধে একটি বিবৃতি। ঘটনা কোনো তথ্যের প্রাথমিক উন্মেষ, প্রচলিত তথ্যের পুনর্গঠন, বাস্তব বিবর্জিত তথ্যের অপসারণ এবং তথ্যকে সুস্পষ্টভাবে করতে সহায়তা করে। উপরিউক্ত আলোচনার পরিপ্রেক্ষিতে বলা যায় যে সামাজিক গবেষণা কর্ম সুন্দর ও সুচারুরূপে সম্পন্ন করার ক্ষেত্রে উল্লেখিত উপাদানসমূহের গুরুত্ব কোনো ক্রমেই অস্বীকার করা যায় না, কারণ এসব উপাদানের সঠিক ব্যবহার ও যথার্থ বাস্তবায়নের উপরেই সামাজিক গবেষণার সাফল্য নির্ভর করে। অর্থাৎ এসব উপাদানের ভিত্তিতেই সামাজিক গবেষণা পরিচালিত হয় এবং তা সফল বা ব্যর্থ হয়ে থাকে। সামাজিক গবেষণা সুন্দর ও সুচারুরূপে সম্পন্ন করার জন্য কতিপয় অনুক্রমিক স্তর অতিক্রম করতে হয়। এই স্তরগুলো পরস্পর সম্পর্কযুক্ত ও নির্ভরশীল। সামাজিক গবেষণার ক্ষেত্রে নিম্নোক্ত স্তর বা ধাপ বা পর্যায়সমূহ অনুসরণ করতে হয়। পর্যবেক্ষণ। সামাজিক গবেষণার প্রথম ধাপ হচ্ছে পর্যবেক্ষণ। পর্যবেক্ষণের মাধ্যমে সমাজে কোনো কোনো ক্ষেত্রে কী কী ধরনের সমস্যা রয়েছে সে সম্পর্কে প্রাথমিক ধারণা ও তথ্য সংগ্রহ করা হয়। পর্যবেক্ষণকে গবেষণার সমস্যা নির্ণয়ের প্রাথমিক পদক্ষেপও বলা হয়। গবেষণার বিষয়বস্তু নির্বাচন। সামাজিক গবেষণার একটি গুরুত্বপূর্ণ ধাপ বা পর্যায় হলো গবেষণার বিষয়বস্তু নির্বাচন করা। সামাজিক গবেষণার এ ধাপে একটি বিষয়ভিত্তিক বাস্তবভিত্তিক বিষয় নির্বাচন করতে হয়। তাই পর্যবেক্ষণ ও পরীক্ষণের মাধ্যমে গবেষণার বিষয়বস্তু নির্বাচন করা যায়। গবেষণার লক্ষ্য উদ্দেশ্য নির্ধারণ। সামাজিক গবেষণার আরেকটি উল্লেখযোগ্য ধাপ বা স্তর হলো গবেষণার লক্ষ্য উদ্দেশ্য নির্ধারণ। এ ধাপের মাধ্যমে গবেষণার লক্ষ্য উদ্দেশ্যকে সামনে রেখে গবেষণার কর্মসূচি গ্রহণ ও পরিচালনা করা হয়। এছাড়া সামাজিক গবেষণা লক্ষ্য ও সমস্যার সীমানা নির্ধারণে অত্যন্ত শক্তিশালী অবদান রাখে। সমস্যা চিহ্নিতকরণ। সামাজিক গবেষণার আরেকটি গুরুত্বপূর্ণ ধাপ হলো গবেষণাযোগ্য সমস্যা চিহ্নিতকরণ, কারণ প্রচলিত সমস্যা সবগুলোই গবেষণার উপযোগী নয়। এ ধাপে গবেষক চিহ্নিত সমস্যাবলীর স্বরূপ ও প্রভাব সম্পর্কে অবহিত হন।
এবং গবেষণা কার্যে সুচারুভাবে পরিচালনা করেন। সমস্যা নির্বাচন এটি সামাজিক গবেষণার গুরুত্বপূর্ণ স্তর। এই স্তরে গবেষক সচেতনভাবে তার পছন্দ ও অপছন্দের দিক পরিহার করে সমস্যার প্রকটতা বা ভয়াবহতা বা সমাজের উপর তার ক্ষতিকর প্রভাব বিবেচনা করে গবেষণার বিষয় নির্বাচন করেন। সমস্যা নির্বাচনের সময় সমস্যার ভয়াবহতা, সমস্যার প্রভাব, সমস্যার সমাধানযোগ্যতা, গবেষণার সাফল্য এবং গবেষণা কাজের উপযোগিতা প্রভৃতি বিষয়ের প্রতি লক্ষ্য রাখতে হবে। কার্যকর অনুমান নির্ধারণ। সমস্যা নির্ধারণের পর অনুসন্ধান কাজ চালানোর জন্য সমস্যা সম্পর্কে কতগুলো আনুমানিক সিদ্ধান্ত গ্রহণ করতে হয়। আনুমানিক সিদ্ধান্তগুলোর কার্যকারিতা যুক্তি সহকারে যাচাইয়ের পর চূড়ান্ত সিদ্ধান্ত গ্রহণ করতে হয়। সমস্যা সম্পর্কে পূর্ব অভিজ্ঞতার পর্যবেক্ষণ হচ্ছে অনুমান গঠনের ভিত্তি। সমস্যার কার্যকর সংজ্ঞা প্রদান। এ পর্যায়ে সমস্যাকে এমনভাবে সংজ্ঞায়িত করা হয় যাতে সমস্যার সঙ্গে সংশ্লিষ্ট বিভিন্ন বিষয় থেকে একে আলাদাভাবে চিহ্নিত করা যায়। এটি গবেষণার সামগ্রিক দার্শনিক পটভূমি তুলে ধরে, যার প্রেক্ষিতে গবেষণার লক্ষ্য নিরূপিত হয়। এ ধরনের সংজ্ঞা প্রদান ব্যতীত গবেষণার বিষয়বস্তু অস্পষ্ট হয়ে পড়ে। গবেষণার নকশা প্রস্তুত। সামাজিক গবেষণার গুরুত্বপূর্ণ স্তর হচ্ছে গবেষণার নকশা প্রস্তুত। এই স্তরে গবেষক গবেষণার চাহিদা অনুযায়ী সবকিছু সুবিন্যস্তভাবে তৈরি করেন। এই স্তরেই গবেষক সমস্যার এলাকা, প্রকৃতি ও কী কী পদ্ধতি ব্যবহার করা হবে এবং কতজন কর্মী নিয়োগ করা হবে তা নির্ধারণ করেন। নমুনায়ন। নকশা বা প্রস্তাবনায় উল্লেখিত বিবরণ অনুযায়ী বাস্তব ক্ষেত্র বা গবেষণা এলাকা থেকে প্রয়োজনীয় নমুনা নির্বাচন করা হয় এ পদক্ষেপে। তবে সুবিধাজনক মনে হলে গবেষণা শুমারি বা পুনর্গণনা করতে পারেন। প্রচলিত জ্ঞান ও মতামতের সাথে পরিচিতি। সমস্যা নির্বাচন করার পর গবেষণা গবেষকগণ সমস্যাটির সাথে গভীরভাবে পরিচিত হতে চেষ্টা করেন। তাই তারা সমস্যার সঙ্গে সংশ্লিষ্ট সকল সাহিত্য, পূর্বোক্ত গবেষণা, মতামত ও প্রকাশিত মন্তব্য থেকে সমস্যা সম্পর্কে জানতে চেষ্টা করেন। এগুলো গবেষণা সমস্যাটি মোটামুটিভাবে জানতে সহায়তা করে। তথ্য সংগ্রহের হাতিয়ার নির্ণয়। এ পর্যায়ে গবেষণার তথ্য সংগ্রহের জন্য কোন পদ্ধতি ও কৌশল অবলম্বন করা হবে তা নির্ধারণ করা হয়। তথ্যের নির্ভরযোগ্যতা এর উপর নির্ভরশীল বলে এটি গবেষণার জন্য খুবই গুরুত্বপূর্ণ স্তর। তবে তথ্য সংগ্রহের হাতিয়ার নির্ধারণের সময় লক্ষ্য রাখতে হবে যাতে এগুলো যথার্থ ও নির্ভরযোগ্য হয়। তথ্য সংগ্রহ। গবেষণার নকশা অনুযায়ী এই স্তরে গবেষণার জন্য প্রয়োজনীয় তথ্য সংগ্রহ করা হয়। সামাজিক গবেষণায় সাধারণত পর্যবেক্ষণ, সাক্ষাৎকার, প্রশ্নপত্র, শিডিউল প্রভৃতির সাহায্যে তথ্য সংগ্রহ করা হয়। তথ্য বিশ্লেষণ। সংগৃহীত তথ্যসমূহকে প্রক্রিয়াজাত ও বিশ্লেষণের মাধ্যমে গবেষক সমস্যার আনুমানিক সিদ্ধান্তের সঙ্গে সংগৃহীত তথ্যের মিল রয়েছে কিনা তা যাচাই করে দেখেন। এই স্তরে গবেষক প্রশ্নপত্র, শিডিউল সম্পাদনা, সংখ্যায়ন ও শ্রেণীবদ্ধকরণ করে থাকেন। তথ্য ব্যাখ্যাকরণ। সংগৃহীত তথ্যসমূহের বিস্তারিত ব্যাখ্যার মাধ্যমে তথ্যের বিভিন্ন দিক ধরা পড়ে। এ স্তরে তথ্য প্রক্রিয়াজাতকরণ ও বিশ্লেষণের পর তথ্যাদি বিশদ ব্যাখ্যা করা হয়। তথ্যাদি ব্যাখ্যার মাধ্যমে গবেষক সঠিক সিদ্ধান্তে পৌঁছান। ঘটনা। ঘটনা সামাজিক গবেষণার প্রধান উপাদান হিসেবে বিবেচিত হয়, কেননা ঘটনাকে কেন্দ্র করেই সামাজিক গবেষণার সামাজিক গবেষণা তার যাত্রা শুরু করে। আর ঘটনা হচ্ছে দুটি প্রত্যয় বা ধারণার মধ্যকার সম্পর্ক সম্বন্ধে একটি বিবৃতি। ঘটনা কোনো তথ্যের প্রাথমিক উন্মেষ, প্রচলিত তথ্যের পুনর্গঠন, বাস্তব বিবর্জিত তথ্যের অপসারণ এবং তথ্যকে সুস্পষ্টভাবে।